আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এটা আসলে কি যারা মিস্ত্রি ছিল এদের ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, না এটা আসলে সিস্টেম এরকম করে লাগাইছে, আমি বুঝতে পারতেছি না। তো যেটা বলতেছিলাম, এখানে একটা ফ্যানের রেগুলেটর আছে আর তিনটা সুইচ আছে। তো আমি মনে করছি একটা ফ্যানের সুইচ হবে। এখানে দেখেন উপরে ফ্যান আছে, ফ্যান কিন্তু চলে না, এই সুইচটা দিলেও ফ্যান চলে না। তো যে দেখেন আমি এখানে সুইচ তিনটা দিলাম, কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার, আমি আজকেই দেখলাম এটা, এর আগে আর কখনো খেয়াল করি নাই জিনিসটা, আজকেই দেখতেছি যে দেখেন ফ্যানের রেগুলেটর এখন কতটা আছে, এই যে দেখেন এক, একে আছে। তো আমি যদি এটা ফ্যানের রেগুলেটর যদি একটু ঘুরাই, এই যে দেখেন দুই, এখন দেখেন লাইটের ফোকাসটা কিন্তু অটোমেটিক বাড়তেছে। তো আবার যদি তিনে দিই আরও বাড়ে, উজ্জ্বলতা দেখেন আপনার হয়তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আরও বাড়তেছে। আবার যদি সাইডে দিই আরও বাড়তেছে, যদি ফাঁসে দিই একদম মানে কীরকম দেখেন একদম অনেক পরিষ্কার, খুব সুন্দর আলো হয়েছে। তো আবার যদি কমাই দেখেন কমে যায়, কমে যায়। আমি এখন তিনে দিছি, দুইয়ে দিছি, কমতেছে। এখন দেখেন তিন, একে, একেবারে দেখেন একে দিছি আরও কমে গেছে। তো যেটা বলতেছিলাম যে এতদিন রেগুলেটর দেখছি ফ্যানের, যে লাইটের যেও রেগুলেটর আছে এটা কখনো খেয়াল করি নাই, আজকেই দেখলাম আমি সর্বপ্রথম। তো আপনারা কেউ যদি আগে দেখে থাকেন অথবা কারো কাছে যদি কারো ঘর বাড়িতে এরকম থাকে তাহলে আমার কমেন্টে একটু জানাইয়েন। আসলে আমি কিন্তু আজকেই সর্বপ্রথম দেখলাম, এটাকে আসলে মিস্টেক নাকি এটা কোনো এরকম সিস্টেম আছে। কিন্তু ফ্যান কিন্তু ঘুরে না, ফ্যান ঘুরে না, তিনটা সুইচ দিলে লাইট জ্বলে, লাইট দুইটা জ্বলে, আর ফ্যানের রেগুলেটর ঘুরাইলে লাইটের ফোকাস বাড়ে আর কমে, এই অবস্থা। তো জানাইবেন আপনারা কমেন্ট করে যে এটা আসলে কি ভুল নাকি এটা এরকম কোনো সিস্টেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।